আলামিন ওয়াজাল আখিরাতি মাউতু কালিমাতু তাইয়্যিবালা ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাব।
মহান স্বাধীনতার সকল শহীদের স্মরণে যশোরে ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার শহরের পাইপপট্টি এলাকায় এই ইফতার মাহফিলের আয়োজন করেন জেলা আওয়ামী লীগের সদস্য ও সাবেক কাউন্সিলর মারুফ হোসেন খোকন।
বাংলাদেশ আওয়ামী লীগ যশোর জেলা সংসদের।
ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন যশোর সংবাদপত্র পরিষদের সভাপতি ও দৈনিক কল্যাণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা একরামুদ্দৌলা।
ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাব।
এছাড়াও অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা হারুনা রশিদ, জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মুজিবুদ্দৌলা কনক, উপদপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম তরফদার, জেলা আওয়ামী লীগের সদস্য সামির ইসলাম পিয়া সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
ওয়া কুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান।
Desk report, Dainik Kalyan.